সরকারি জায়গায় থাকা গাছ বিনা অনুমতিতে কেটে পাচারের চেষ্টা নাদনঘাটে। প্রকাশ্য দিবালোকে সরকারি জায়গায় থাকা গাছ বিনা অনুমতিতে কেটে পাচারের চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো নাদনঘাট থানার অন্তর্গত নাদনঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। 50 থেকে 60 বছরের পুরনো শিরিষ গাছ, একটি অশ্বত্থ গাছ কেটে ফেলার অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে থানার আধিকারিকরা, বন দপ্তরের কর্মীরা। জানা যাচ্ছে যে পূর্বস্থলী থানা বৃহদাকার সমন্বয় সমিতির ম্যানেজারের সমর ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তিনিই নাকি দাঁড়িয়ে থেকে গাছগুলোকে কাটাচ্ছিলেন। এই ঘটনায় গাছ কাটাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য।
গাছ কেটেছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি অবৈধ গাছ কেটেছেন তারা, গাছ না করার জন্য, গাছ জন্য কাটলো, তার জন্য আমরা জানতে পারি, মাননীয় মন্ত্রী জানায়, আমরা সব এসেছি সকলে, এখানে পুলিশও এসছে, আমাদের এখানে পঞ্চায়েত বন দপ্তরের লোক এসছে।
বন দপ্তরের লোক এসছে? কাউকে অ্যারেস্ট করেছে? কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একদিনই হয়েছে সমর ঘোষ ম্যানেজার।
আচ্ছা, আপনার নাম?
আমি নাদনঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা। এই জায়গা পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতি লিমিটেড এর মালিকানাধীন জায়গা। এই জায়গায় অনেক পুরাতন গাছ ছিল, শিরীষ গাছও ছিল, অশ্বত্থ গাছও ছিল। কিন্তু আমার মাননীয় প্রধান মিঠু দাস আজকে জানতে পারেন এবং আমরাও বিভিন্ন জায়গা থেকে জানতে পারি। সম্ভবত আপনারাই আমাদের ফোন করে জানিয়েছেন সংবাদপত্র থেকে যে এরকম অবৈধ গাছ কাটা হচ্ছে। যেহেতু এটা নাদনঘাট বাসস্ট্যান্ডের পেছনের দিকে, সামনে ঘর আছে, স্বাভাবিক কারণে অনেকজনের হয়তো চোখে পড়েনি। কিন্তু জানতে পারার সঙ্গে সঙ্গে আমার মাননীয় প্রধান মিঠু দাস, আমার উপপ্রধান কামাল উদ্দিন শেখ, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য মহসিন শেখ সহ আমাদের এখানে সমাজকর্মী মইনুল হাসান শেখ থেকে শুরু করে আমরা সকলেই ঘটনাস্থলে পৌঁছই। প্রধান নিজে গিয়ে, যিনি দাঁড়িয়ে থেকে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ দাঁড়িয়ে থেকে গাছ কাটাচ্ছিলেন লোক দ্বারা, তার নিয়োজিত লোক দ্বারা, তিনি তাকে গিয়ে আমার প্রধান জিজ্ঞাসা করে যে আপনার কাছে কি কোনো বৈধ কাগজপত্র আছে? তিনি কোনো কথার উত্তর না দিয়ে হন হন করে নিজের বাড়ির দিকে চলে যান। পরবর্তীকালে আমরা এবং প্রধান আমরা থানা এবং বন দপ্তরে খবর দিই। পুলিশ আধিকারিকরা এসছেন, সমর ঘোষ গ্রেপ্তার হয়েছেন, দুটি ভ্যানও তারা সিজ করে থানায় নিয়ে যাচ্ছেন।
কটি গাছ কাটা হয়েছে এমন?
দুটি গাছ, একটা অশ্বত্থ গাছ অনেক বড় পুরনো এবং একটি আপনার শিরীষ গাছ।
আচ্ছা, একজন অ্যাড্রেস, তাই তো?
একজন অ্যারেস্ট হয়েছে, দুটো ভ্যান সিজড হয়েছে।
এইভাবে গাছ কেটে নিচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা তো মানুষকে আমরা অ্যাওয়ার করছি যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, কিন্তু এই কিছু মাফিয়া যাদের প্রবণতাই হয়ে গেছে যত্রতত্র বিনা অনুমতিতে বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটা। ঠিক আছে, আমরা এই অভিযান চালাচ্ছি, আগামী দিনেও চালাবো। এই ধরনের কাজের কোনো সমর্থন আমরা করিনি। আমাদের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ কলকাতা থেকে আমাদের দিয়েছেন। তাই আমরা আমাদের যে অভিযান, সে অভিযান আগামী দিনেও চলবে।
আপনার পরিচয়?
আমি পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্বস্থলী পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মাধ্যক্ষ।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।